এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় যে সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে দু হাজার একুশে ভাঙড়ের মানুষকে নওশাদকে নওশাদকে জিতিয়েছে ভাঙড়ের গ্রামবাসী। তো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফের দলটা কোনখানে পৌঁছে গেছে আপনারা জানেন। তার সাথে সাথে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সিএম, আপনারা জানেন মুখ্যমন্ত্রী। তো আজকের একটা ভাঙড়ের ঘটনা আপনাদেরকে বলবো, আপনারা আশ্চর্য চলে যাবেন। বিধায়ক যদি হও নওশাদের মতন হও, না তো বিধায়ক ছেড়ে দাও। আজকে ভাঙড়ে আইএসএফের মিছিল যাচ্ছে, যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী আজকে ভাঙড়ে ভোট প্রচারে নিজে খুদ ডাইরেক্ট ছিলেন। তার সাথে সাথে শওকত মোল্লা তৃণমূলেরও মিছিল আজকে ভাঙড়ে ছিল। এক তরফ থেকে আমার তৃণমূলের মিছিল আসছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, আর একদিকে নওশাদ সিদ্দিকী ভাইজানের মিছিল আসছে, ভাই নওশাদ ভাইজান জিন্দাবাদ, চুপচাপ খামে চাপ, এ দুটো স্লোগান দিতে দিতে আসছে। একদম যখন দুটো দল যখন কাছাকাছি যখন হয়ে গেল, তৃণমূলের কর্মীরা বলছে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আর নওশাদ সিদ্দিকী ভাইজানের এত চরিত্র, এত ব্যবহার, এত আখলাক, ওদেরকে হাত দেখিয়ে বলছে ভালো আছে তো, ভালো আছে তো, কিন্তু মনে একটুও ভাই রাগ নেই। আমি সোশ্যাল আমি ভিডিওটা দেখেছি, আমি দেখলাম ভিডিওটি ফেসবুকে, তো ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান এইভাবে হাত দিচ্ছে, বলছে ওর ও বলছে ওরা তৃণমূলের দল যাচ্ছে, আমাদের আইএসএফের দলগুলোকে বলছে তোমরা একটু সাইড দাও, এদের দলগুলো চলে দাও, চলে যাচ্ছে, মানে চলে যেতে দাও। এটা যেমন নওশাদ সিদ্দিকী কাছে কাছে হয়ে যাচ্ছে, বলছে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নওশাদ সিদ্দিকী বলছে ভালো দেখাচ্ছে, বলছে ভালো তো। আর নওশাদকে দেখে বলছে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আর এদিকে আর এরা কিন্তু আইএসএফের কর্মী, তারা প্রথমে স্লোগান দিচ্ছে আপনার নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, চুপচাপ খামে চাপ। আর এরা মানে নওশাদকে দেখে খালি স্লোগান দিচ্ছে জয় বাংলা, জয় বাংলা। তাহলে নওশাদ সিদ্দিকীর আখলাক, চরিত্র, ব্যবহার দেখেছেন ট্যালেন্ট। উনি তার কর্মীকে বলতে পারতো, ওরা যখন স্লোগান দিচ্ছে ওদের সামনে যা তোমরা স্লোগান দাও ওদের কাছে গিয়ে, ভাইজান এরকমভাবে হাত দেখাচ্ছে, ওরা বলছে জয় বাংলা। দেখেন, দেখতে পাচ্ছেন ফটোটা ভালো করে দেখেন, দেখছেন এভাবে সে হলুদ গেঞ্জি পরে আছে, বলছে জয় বাংলা, আর নওশাদ সিদ্দিকী ভাইজান এভাবে হাত দেখাচ্ছে।
তাহলে অন্য বিধায়ক এমএলএ জিতে হোক, ওখানে শওকত মোল্লা, শওকত মোল্লার মিছিল, অথচ ওখানে শওকত মোল্লাও নওশাদের সাথে আছে, আর এখানে নওশাদ সিদ্দিকী আইএসএফ, মানে একসাথে, মানে দুটো টিএমসি আর ইয়ে তোমার আইএসএফ, দুটো মুখী, দুটো মুখী মানে দুটো মুখোমুখি দল একদম। তাহলে নওশাদ সিদ্দিকীকে আপনারা বুঝতে পেরেছেন? অন্য জায়গায় যদি এটা যদি শওকত মোল্লা হতো তাহলে পঁচিশটা কোনখানে কোনখানে দাঁড়াতে বলুন তো? আপনারা জানেন যে ভাঙড়ে মারমার কাটকাট, আপনারা জানেন ভাঙড়ে অশান্তি ঝামেলা, আপনারা ভালোভাবে জানেন সেটা ভাঙড়ে কী হচ্ছে না হচ্ছে। কিন্তু বলা বলি কথা ভাই, আব্বা নওশাদ সিদ্দিকীর ভাইজান তার টাইলেন্টটা দেখেছেন? আমার মনে হয় দু হাজার ছাব্বিশ আসে যারা বলেছে জয় বাংলা জয় বাংলা, ওরা আবার তৃণমূল ছেড়ে আইএসএফে না যোগ দিয়ে দেয় দু হাজার ছাব্বিশের আগে। কেন? তৃণমূলের কর্মীরা বুঝতে পেরেছে আমি যে এত যে বারবার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা বলছি, তাহলে নওশাদ সিদ্দিকী কিছু বলে না, হাত দেখাচ্ছে তোমরা ভালো আছে তো, তোমরা ভালো আছো, যা এই আমার আইএসএফ এই তোমরা দাঁড়াও, মিছিলগুলো যা ওদেরকে চলে যায়, আস্তে আস্তে ওদেরকে ওরা চলে মানে ওরা যাচ্ছে আর নওশাদ সিদ্দিকী ভাইজান এগিয়ে চলে যাচ্ছে। তাহলে আপনারা বলেন, তাহলে ওই ভাঙড়ে যদি আইএসএফের মিছিল থাকে, আইএসএফের দল থাকে, ওখানে যদি তৃণমূলের দল থাকে, আপনারা ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না ভাইজান, তাহলে ভোটটা ওখানে কাকে দেবে? তাহলে ভাঙড়ের মানুষ এমনি নওশাদকে ওখানে জিতিয়েছে। সেই শওকত মোল্লা বলেছে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট যখন গোনা না হবে, এই আইএসএফের দলের কোনো অস্তিত্ব থাকবে না বাংলাতে। আর আইএসএফের দলটাকে যদি না হারাতে পারি, আমি রাজনীতি পদত্যাগ করে দেব। তাই দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়ে। তো বিরোধী দলের কাঁপনি ঝুঁকনি লেগে গেছে কেন? আজকে যে ভাঙড়ে যে মিছিলটা হলো, তৃণমূলের মিছিল আর আইএসএফের মিছিল একসাথে, তাই না? ওরা ওরা স্লোগান দিচ্ছে, আপনার নওশাদ সিদ্দিকী ভাইজান হাত দিচ্ছে, এদিকে শওকত মোল্লাকে মূলের ফুলের মালা পরাচ্ছে, এদিকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ফুলের মারছে। কারণ যে যাকে সাপোর্ট করে যেটা, কিন্তু সামনে বিধানসভা ভোট, এমনিতে তো বিরোধী দলের মাথায় হাত। শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকী তো তার নিজের এলাকাতে জিততে পারে না, তো ভাঙড়ের মানুষকে কি সেবা যত্ন করবে? আপনাদের মতামত জানাবেন, সামনে বিধানসভা ভোট। আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি। যে যেখান থেকে আছেন বক্তব্যটি শুনেছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা জানেন যে আমি প্রতিদিনই মানুষের কাছে ন্যায়ের ন্যায়ের কথা, সত্য কথা, আমি রাজনীতি নিয়ে বেশিরভাগ মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে এই যে সামনে বিধানসভা ভোট, একটা সিট পেয়েছে বিরোধী দলে কাঁপনি ঝাঁকুনি লেগে কেনে গেছে, আর ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জয়ী হতে পারবে না? বা ভাঙড়ে নওশাদ সিদ্দিকী হেরে যাবে? তাহলে নওশাদ নওশাদ সিদ্দিকীর সাথে আর শওকত মোল্লার সাথে মুখোমুখি টক্কর হবে। তাহলে বিধায়ক মতন যদি হও। এখন বাংলার মানুষ তো বলছে, বাংলার মানুষ বলছে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, উইন উইন একটা এমএলএ যদি ভালো কাজ করতে পারে তা আরও দুশো তিরানব্বইটা মানুষ কেন ভালো কাজ ভালো করতে পারবে না? এটা এখন মানুষের কাছে বিচার হচ্ছে, মানে বিচারটা উঠছে। তা আপনারা অবশ্যই মতামত জানাবেন। সামনে বিধানসভা ভোট, ভাঙড়ের মানুষ কাকে জিতাবে? ভাঙড়ের মানুষ আমার মনে হয় তৃণমূলে যারা যারা বলছে জয় বাংলা জয়, ওরা আবার আইএসএফে না ঢুকে যায় দু হাজার ছাব্বিশের আগে। নওশাদ সিদ্দিকী যার ব্যবহার চরিত্র যারা দেখলাম দেখাচ্ছে, যা চলে যায় তোমরা, তার ব্যবহার তার ট্যালেন্ট আলাদা। বিধায়ক যদি হও নওশাদের মতন হও। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।